Hey guys, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আজকে দিয়ে হচ্ছে আমার 219 দিন হচ্ছে। আর আজকে আমি রয়েছি মামা বাড়ি। তো এক সপ্তাহ প্রায় মামা বাড়ি কাটিয়ে দিলাম। বা এখানে আমার অনেকজন রয়েছে, দুটো কাকা, একটা দাদা, তিনটে মামা। সবার কাছে গেছিলাম, সবার সঙ্গে ঘুরলাম, এনজয় করলাম, তো খুবই ভালো লাগলো। আর আজকে আমরা এইখান থেকে বেরিয়ে পড়বো তোমার ওমকারেশ্বর। আর এখান থেকে ওমকারেশ্বর দূরত্ব রয়েছে তোমার 190 কিলোমিটার। আর এখন আমি রয়েছি মামা বাড়িতে। আর এখন সময় হচ্ছে তোমার 9:50, প্রায় 10টা বেজে গেছে। আর এখন আমরা এখন রেডি হইনি, আজকে বেরোতে বেরোতে লেট হয়ে যাবে অনেকটা। আর এখানে তোমাদের একটু দেখাই, এই দেখো চারিপাশে গ্রাম অঞ্চল, কি সুন্দর জমি, মানে চাষবাস হচ্ছে। এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি গম চাষ হচ্ছে, ঠিক আছে, এটা গম, কিন্তু এটা গম চাষ হচ্ছে। আর এখানে রয়েছে ভুট্টা, এখানে গম আর ভুট্টা এখানে বেশি। আর এই দেখো আমরা কালকে ওই রুমে ছিলাম, আর এখানে আমাদের সব কিছু রয়েছে। এই যে মামা চা নিয়ে চলে এসছে। এই দেখো আমাদের জিনিসপত্রটা একবার দেখো, এত জিনিসপত্র আমরা ক্যারি করে নিয়ে চলছি। এর মধ্যে আমার স্লিপিং ব্যাগ, জামা কাপড় সব কিছু রয়েছে। এই যে পিনার ব্যাগ, এই পিনার ব্যাগের মধ্যে সব বাসনপত্র রয়েছে, তারপর জিনিসপত্র রয়েছে। এখানে আমাদের দুটো চেয়ার রয়েছে, সব কিছু আমার জিনিসপত্র, টেন্ট, ম্যাট। এই দেখো এত কিছু জিনিসপত্র আমাদের মানে সাইকেলের পেছনে থাকে। আর টোটাল আমার একটা সাইকেলের ওজন রয়েছে আমার মাত্র 55 কেজি, আর আমার দিয়ে পুরো 50 কেজি, মতলব 1 কুইন্টাল 5 কেজি নিয়ে চলছি আমরা। আর এই যে সকাল সকাল চলে এসেছে আমাদের চা, তার সঙ্গে মুড়ি চানাচুর। বাহ। আর তোমাদের এইটা জিনিসটা একবার দেখাই, এই দেখো পুরো ন্যাচারাল। এই যে দেখতে পাচ্ছ তাল গাছ, এখান থেকে একদম তারই বের হচ্ছে, পুরো ন্যাচারাল, পুরো ওষুধ মষুধ সব কিছু ছাড়া। এই একটা গাছ রয়েছে, আর চারটে গাছ ওদিকে রয়েছে, কোনো ব্যাপার না, দারুণ একটা এনজয় ব্যাপার। আর তার সঙ্গে সুন্দর একটা খেতি, জাস্ট অসাম। গ্রাম একটা আলাদা একটা জিনিস লাগে সবসময়। দেখে যাচ্ছে এখানে প্রত্যেকটা জায়গায় গম চাষ হচ্ছে, গম, শুধু গম, অনলি গম, আর কিছুই না। তো সব মিলিয়ে খুব ভালো একটা সকাল, ভালো একটা জিনিস আজকে আমার শুরু হচ্ছে। আর আজকে আমরা রাইড করবো, এখান থেকে শুরু করবো। আজকে বেশিক্ষণ রাইড করা যাবে না, তো বেরোতে বেরোতে 11:30 12টায় বেজে যাবে। চলো দেখে আছে কতক্ষণ রাইড করা যায় একসাথে, এনজয় করো আর সঙ্গে থাকো। চলো। তো আমরা এখন চলে এসেছি কুকসি, আর টোটালি আমরা বেরিয়েছি হচ্ছে 2টোর সময়, এখন বাজে হচ্ছে 3টে। তো আমরা এখানে এসে কিছুক্ষণ একটু cycle ঠিক করব। তো আমার সাইকেলটা পুরোপুরি ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। আর অমিত দাস সাইকেলের সামনের চাকার যে বল বেয়ারিং রয়েছে বা নিচে যে বল রয়েছে বেয়ারিংয়ের মধ্যে, সে কট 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 করে আওয়াজ হচ্ছে, সেগুলো আমরা এখন চেঞ্জ করবো। করে এখান থেকে আমরা দেখবো আছে কতদূর আমরা যেতে পারি। আর তার সঙ্গে আমার চলে এসেছে একটা আমার শপে রয়েছি, যেখানে cycle মোটরসাইকেল সব কিছু ঠিকঠাক করা হয়। আর এই দেখো অমিত দাসের সাইকেলটা ঠিক করছে। তো সামনে যে বল বেয়ারিং রয়েছে সেগুলো চেঞ্জ করা হবে। আর পিছনে যে আছে স্পোক কেটে গেছে 4-5টা মতো, আর এখান থেকে স্পোক কেটেছে পেছন চাকা দুটো মতো, সেগুলো এখন চেঞ্জ করা হবে। আর দেখা যাক কখন আমরা এখান থেকে বেরোতে পারি। তো টোটালি আজকে বেশিক্ষণ cycle রাইড করতে পারবো না, বেশি দূর যেতে পারবো না। তো এখন আমাদের বাকি রয়েছে 165 কিলোমিটার এখনও বাকি আমাদের ওমকারেশ্বর। তো আজ না হলে কাল তো যাবোই। আর 28 তারিখে রয়েছে আমার বার্থডে। তো আমি ভগবানের কাছে এটা প্রার্থনা করি যেন বার্থডের দিন যেন আমি আমার ওমকারেশ্বর মহাদেবের সামনে যেতে পারি, তো তাহলেই হবে। আর এর থেকে বড় আশীর্বাদ আমি আর কোথাও পাবো না। তো দেখো আজকে আমি কখন যাই। আর এখন সময় হচ্ছে 3:34, দেখতে পাচ্ছ। আর এখানে প্রায় 7টা পর্যন্ত তোমার মানে সূর্যের আলো দেখা যায়, অন্ধকার হয় না। সেই 7টার পর থেকে অন্ধকারটা নেমে আসে আস্তে আস্তে। তো দেখো আছে কতদূর পৌঁছাতে পারি, আর সাপোর্ট করো আর দেখতে থাকো। চলো। Madhya Pradesh এ আজকে আমরা রাইড করছি দুদিন, আর Madhya Pradesh এ পুরো কাটিয়েছি আমরা 8 দিন। তো আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় দিন। তো আমরা খুব সাপোর্ট পাচ্ছি, খুব ভালোবাসা পাচ্ছি। তো প্রথম আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে রাত্রেবেলা একটা আঙ্কেলের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আজকে বেরিয়েছি আমরা হচ্ছে প্রায় 1:30 থেকে দুটো, আর এখন বেজে গেছে 5:30। তো মানুষই আমাদেরকে বাড়িতে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আমাদের খাওয়া দাওয়া করাচ্ছে। আবার রাস্তায় পেলে কেউ আমাদের কাকের রস খাইয়ে দিয়েছে। তো সব কিছু আমাদের ভিডিও করা সম্ভব হয় না, তো কিছু জায়গায় আমরা ভিডিওটা করি না। আর যদিও আমরা জিজ্ঞাসা করি যে আমরা ভিডিও করবো, বলে ভিডিও করতে হবে না, এটা শুধু তোমার জন্যে, তো কিছু করার নেই। তো সাপোর্ট খুব ভালোই পাচ্ছি। যারা এখন ভয় পাচ্ছ যে cycle রাইড করতে ভয় লাগছে, কী হবে কি না হবে, কোনো ভয় নেই, নিশ্চিন্তে তোমার ভিডিও মানে রাইড করতে পারো। যেমন আমরা রাইড করছি, খুবই ভালো লাগছে আমাদের। তো দেখতে থাকো আর এনজয় করো। আর এই দেখো শুধু চাষের জমি দেখতে পারবে, খুবই ভালো। আর একদম রাস্তা উঁচু আবার নিচু, উঁচু আবার নিচু। তো দেখতে দেখতে প্রায় এনজয় করতে করতে তোমার সামনে দিকে আগিয়ে চলছি। আমাকে সঙ্গে থাকো আর অল ইন্ডিয়াটাকে দর্শন করো বাড়ি বসে বসে। চল। তো এই দেখো তোমাদেরকে বলেছিলাম না যে এখানে গম কাটছে, দেখো এখানে গম কাটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গম, আর পাশে রয়েছে মুসুরি। তো মুসুরিটা এখনও রয়েছে সবুজ, এখনও ঠিকঠাক করে হয়নি বা পাকিনি। আর গমটা ওটা পেকে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরো আটি বেঁধে বেঁধে ওই সাইডে সাইডে সব রেখে দিয়েছে, দারুণ লাগছে। আর এখানে গম কাটা দেখলে না, মানে এখানে একটা অনুষ্ঠান টাইপের হয়, যে গম কাটা শুরু হলে একটা আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান দেয়, তারপরে এরা গম কাটা শুরু করে। আর খুবই দারুণ একটা জায়গা, খুবই সুন্দর লাগছে। আর এই সাইডেও দেখতে পাচ্ছ সব এখানে রয়েছে মুসুরি। আর এখানে অনেক ফাঁকা ফাঁকা জমি, তার মধ্যে একটা ঘর দেখতে পারবে, বা পিছনে রয়েছে পাহাড়, পাহাড়ের ওই যে দেখতে পাচ্ছ পাহাড় টাইপের রয়েছে, ওই দেখো ঢালু রয়েছে পিছনে। তো ওই সাইডেও তোমার রয়েছে গ্রাম, আর এই সাইডে রয়েছে গ্রাম। তো সব দিকে খুব সুন্দর একটা জায়গা। চলো।
তো এখন সময় হচ্ছে 6:20, আর এখন আমরা চলে এসেছি সিংধানা। আর সিংধানা একটা টেম্পেলে এসেছি, এটা হরসিদ্ধি দেবী মাতার Temple. তো টেম্পলটা খুবই সুন্দর। আর এই টেম্পেলে একটা কথা রয়েছে যে এখানে পাঁচ পাণ্ডব এসেছিলো, তারপর থেকে এই মন্দিরে একটা পাথরের উপরে একটা মূর্তি খোদাই আছে। আর এখানে একটা গুহা রয়েছে। তো সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। আর আমার পাশে যে মন্দিরটি রয়েছে, এই দেখো, এটা আমার মামা রয়েছে দাঁড়িয়ে, এখানে অমিতদার বন্ধু রয়েছে। আর এই সেই মন্দিরটি, ঠিক আছে। আর এই মন্দিরটি তোমার পুরো পাথরের করা আছে, আর পাথরের মূর্তি একটা রয়েছে ভেতরে, আর পাশে একটা ছোট একটা গুহা রয়েছে। সব কিছু তোমাকে শেয়ার করবো, তো দেখতে থাকো। চলো আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের সঙ্গে সুন্দর একটি গার্ডেনও করা রয়েছে, সে গার্ডেনটি তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো আমি। খুব সুন্দর লাগছে। এখানে যখন আমি এসেছিলাম 7টার সময়, তখন অনেক বাচ্চা এখানে খেলা করছিল, আর অনেকেই এখানে লোকজন ছিল। আর এটা হচ্ছে একটা পুরনো একটা মন্দির, তোমাদেরকে আগেই বলেছি 700 বছরের পুরনো একটা মন্দির। বা এটা পাঁচ পাণ্ডবরা এখানে এসে মন্দিরটি মানে স্থাপিত করেছিল। আর সামনে রয়েছে একটা দ্রৌপদী হরণ বলে একটা জায়গা রয়েছে, যেখান থেকে দ্রৌপদীকে হরণ করেছিল। তো সেই জায়গাটা আমরা যেতে পারি, সব কিছু তোমাকে শেয়ার করবো। তো মানে খুব খুশি লাগে মনের মধ্যে, তখন কোথাকার কি মানে মহাভারত, সেখান থেকে যা যা হয়েছে সেই জায়গাগুলো আস্তে আস্তে দেখতে পাচ্ছি, জায়গাগুলো যেতে পারছি। তো খুবই ভালো লাগছে তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, দেখছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আমাদের সঙ্গে থাকো আর এনজয় করো। আর এখন পুরো গার্ডেন দিয়ে তোমার সঙ্গে একবার তোমার ঘুরে দেখাবো, চলো।
গার্ডেনটা খুবই সুন্দর, আর যখন বাচ্চা ছেলেপেলে খেলা করে তখন আরও সুন্দর লাগছিল তখন। আর এখন তো কেউ নেই, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমাদের ঘুমানোর জায়গা বা থাকার সব ব্যবস্থা আমাদের এই পূজাটি করে দিয়েছে। তো পূজাটি খুবই সুন্দর বা মনের দিক থেকে আরও ভালো। এখানে অনেক লোক এসেছে, তাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর আমাদের এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে। আর সামনে রয়েছে একটা হোটেল, সেই হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া পুরোপুরি সম্পূর্ণ করে ফেলেছি। আর চলো তোমাদের খাওয়া দাওয়া সব কিছু তোমাকে শেয়ার করছি। তো এই দেখো আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বন্ধু দাঁড়িয়ে রয়েছে, আমাদের সব কিছু সামান এখানে রয়েছে। আর এই যে মন্দির, আর ঠিক মন্দিরের সামনে আজকে আমরা থাকবো। আর এটা আমাদের সুন্দর একটা বিছানা। তো এই দেখো সব কিছু। তো cycle রাইড করা কোনো ব্যাপার না, cycle সবাই করতে পারে, মনে একটু সাহস লাগবে। আর মহাদেবের আশীর্বাদ তো সবার উপরেই আছে, সব কিছু করতে পারবে। মা রয়েছে সামনে, আর এখানে বজরঙ্গি রয়েছে আমাদের, এখানে রয়েছে গণেশ, সব কিছু রয়েছে। আর এত বড় জায়গাতে কিন্তু আর কেউ নেই, আমি আর অমিতদা রয়েছি দুজন মিলে। তো ভয়ের কোনো ব্যাপার নেই, মাস কাছে থাকবো, আবার কিসের ভয়, তাই না? তো চলো, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্যে, আর আমাদের সঙ্গে থাকার জন্যে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে, আর আমাকে সাপোর্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার তোমার সামনে। আর কালকে সামনে একটু অনেক বড় একটা কেল্লা রয়েছে, সেখানে যাব। নামটা এখন বললাম না, সকালবেলা শেয়ার করবো নামটা, ঠিক আছে? Tata, good night.